2013 সালের 29শে ডিসেম্বর গণতন্ত্রের অভিযাত্রায় শীর্ষক পূর্বসূচিত কর্মসূচিতে যোগ দিতে প্রস্তুত বেগম খালেদা জিয়া। কিন্তু নয়াপল্টনে যাওয়ার উদ্দেশ্যে নিজের গাড়িতে ওঠার পরেও তৎকালীন আওয়ামী লীগ শোষিত প্রাঠার মুখে পুলিশ বাহিনীর কারণে সেখানে যেতে পারেননি তিনি। গাড়ি থেকে নেমে আবারও ঘরে ফিরে যেতে হয়। সেদিন তিনি রাগে ও ক্ষোভে পুলিশ সরকার ও তৎকালীন ফেসিবাদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর তীব্র ক্ষোভ প্রকাশ করেন বেগম খালেদা জিয়া। তিনি বলেছিলেন, যারা এসব করছে তাদের উপর আল্লাহর গজব পড়বে। তাদের বাধা দেওয়ায় পুলিশ সদস্যদেরকে বলেছিলেন, দেশ কোথায়? গোপালী গোপালগঞ্জের নামই বদলে যাবে, গোপালগঞ্জের নামই থাকবে না।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন। সেদিন কি কোথায় ছিল হাসিনা? সেদিন হাসিনা কোথায় ছিল?
গোপালগঞ্জ জেলার নাম পাল্টিয়ে, শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়। বিশেষ করে নড়াইল, ফরিদপুর, এরপরে মাদারীপুর, বরিশাল, এই চারটা জেলার ভেতরে চারটা আসন আছে, তিনটা আসন আছে। তিনটা আসনকে তিন জেলায় ভাগ করে দিলেই তো এই জেলা শেষ হয়ে যায়। এ জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকাই ভালো, একটা অভিশপ্ত জেলা। এই অভিশপ্ত জেলাকে বাংলার মানচিত্র থেকে মুছে 63 জেলায় বাংলাদেশ করা হোক। এখন যাদের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি, জুলাই যোদ্ধাদের উপরে হামলা, এটা দেশের 18 কোটি মানুষের উপরে হামলা।